আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি একটা আনকমন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে প্রতিদিন কিন্তু 100 বস্তা, 200 বস্তা, 300 বস্তা সুপারি আমাদের প্রতিষ্ঠান থেকে যাচ্ছে। অলরেডি আপনারা সরাসরি লাইভ দেখতেছেন, আমি লাইভ দেখাচ্ছি আজকে আপনাদেরকে। আজকে হচ্ছে আমাদের এখানে 1/10/2025, রোজ হচ্ছে বুধবার। তো দেখেন আমাদের এখান থেকে ইনশাল্লাহ এই সুপারিগুলো অর্ডার হচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু চলে যাচ্ছে। তো দেখেন আমাদের এখানে সুপারি কোয়ালিটি গুলো কেমন। ওই যে আমি বলছি আপনাদেরকে আগে যে আমাদের এখানে সুপারি কোয়ালিটি, গুণগত মান আগের থেকে অনেক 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 ভালো। দেখেন আলহামদুলিল্লাহ আজকে আমাদের অর্ডার অবস্থা দেখেন, এই সবগুলো সুপারি আমাদের আজকে অর্ডার হয়ে গেছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে কিন্তু সুপারিগুলো চলে যাচ্ছে এবং চলে যাবে। তো এগুলো হচ্ছে মিন্টু ভাইয়ের সুপারি। মিন্টু ভাই আজকে এগুলো নিয়ে যাবে। মিন্টু ভাই আমাদের থেকে প্রায় 100 বস্তা সুপারি অর্ডার করেছেন এরকম। উনি এগুলো স্টকে রাখবেন। এর আগে উনি 200 বস্তা নিয়েছেন, এখন আজকে 100 বস্তা নিয়েছেন এবং উনি আরো মাল নেবে। দেখেন ওনার মালের রেট, ওনাকে আমরা এইভাবে মালগুলা দেই। আর উনি প্লাস্টিকের বস্তা মাল নাই, উনি কিন্তু যেহেতু উনি সুপারিগুলো পানি দিয়ে ভিজাবে এই জন্য প্লাস্টিকের বস্তার কোনো সমস্যা নাই। আর এই যে এগুলো হচ্ছে সালার বস্তার সুপারি, এগুলা ওনারা যে ভাই নিবে উনি কিন্তু এগুলা সেল করবে ওনার গ্রামে, ওনার এলাকায়, বা ওই যে পানার দোকানে, চায়ের দোকানে, মুদি দোকানে এগুলা বিক্রি করবে। এই জন্য উনি এই মালগুলা নিয়েছে। তো দেখেন আমি কোনো লুকোচুরি নাই এখানে ভাই, কোনো লুকোচুরি নাই। আমাদের সুপারি যা টাইমে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমাদের সুপারি কোয়ালিটি দেখেন, যদি এরকম সুপারি আপনার ভালো লাগে আমাদেরকে জানাবেন। আমাদের কোনো এখানে লুকোচুরি বলতে কিছু নাই। আলহামদুলিল্লাহ আজকে আমাদের পাটের বস্তার প্রায় 30 বস্তার সুপারি অর্ডার হয়ে গেছে। দেখেন এই সুপারিগুলো অলরেডি কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের পিকআপের মধ্যে উঠেছে, পিকআপ আসছে, আমি দেখাচ্ছি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে। পিকআপ আসছে, পিকআপের মধ্যে কিন্তু আলহামদুলিল্লাহ এগুলো লোড হয়ে যাবে ইনশাল্লাহ। তো পুরো বাংলাদেশে কোনো বেকার ভাই এবং কোনো বিশেষ করে যারা হচ্ছে যে আপনার সুপারি পানিতে ভিজিয়ে রাখবেন বা সুপারি শুকাবেন, স্টক করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যার যত অবস্থায় সুপারি লাগে আলহামদুলিল্লাহ নিয়ে যেতে পারবেন। ভাই বর্তমানে আমাদের লক্ষ্মীপুর জেলাতে এবার এত সুপারি হয়েছে, আল্লাহ দিছে রে ভাই। এবার আমাদের লক্ষ্মীপুর জেলার মতো এত সুপারি বাংলাদেশের কত হয়েছে কিনা আমার জানা নাই, এত সুপারি কত হয়েছে কিনা আমার আর জানা নাই। অনেক সুপারি হয়েছে এবার ইনশাআল্লাহ, অনেক সুপারি হয়েছে। হচ্ছে যে আমরা আমাদের এই জেলাতে এবার ফলনটা অনেক বেশি হয়েছে, তাই বলে কিন্তু সুপারির দাম কিন্তু কম। দেখেন আমার হাতে যে সুপারিগুলো আমি নিছি এখন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব ভালো সুপারি। আর সবচেয়ে আমি একটা কথা আজকে বলবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। অনেকে বলে যে ভাই বরিশালের সুপারি নিতে চাই, বরিশালের সুপারি মোটা। আরে ভাই চকচক করলে কি সোনা হয় নাকি? বিষয়টা হচ্ছে যে বরিশালের সুপারিটা চামড়া মোটা, কিন্তু ভিতরে বিচিটা অনেক ছোট। আপনারা যদি কেউ না জানেন তারা জেনে নেবেন।
বরিশালের সুপারিগুলো হচ্ছে যে মোটা, কিন্তু চামড়াটা অনেক মোটা, ভিতরে দানাটা অনেক ছোট। আর পক্ষান্তরে আমাদের লক্ষ্মীপুরের সুপারিটা হচ্ছে যে চামড়া নাই, একদম পাতলা, ভিতরে যা আছে পুরোটাই বিসি, মানে পুরোটাই কিন্তু আমাদের আটি হবে। তো যদি আমি একটা কথা বলি যে আমাদের লক্ষ্মীপুরের সুপারি যদি গুণগত মান যদি ভালো না হইতো, তাহলে আমার একটা প্রশ্ন যে এত লক্ষ লক্ষ হাজার হাজার বস্তা সুপারি আমরা কারে দিছি, এগুলো আমরা পানি ফেলাই? এগুলো তো যারা মাল চিনে তারা কিন্তু মাল ঠিকই আমাদের থেকে কিনে। দেখেন এই যে আমাদের বস্তাগুলা খুবই নতুন বস্তা, ইনটেক বস্তা, এই বস্তার মধ্যে করে কিন্তু পুরো বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিচ্ছি। ওই যে আমি বলছি পিক আপের কথা, পিক আপ চলে আসছে। দেখেন এই মালগুলো সবগুলো মাল এখন লোড হবে এবং লোড হয়ে এখান থেকে কুরিয়ারে যাবে, ওখান থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এগুলো চলে যাবে। তা আলহামদুলিল্লাহ এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারি, ভালো মানের সুপারি যদি কারো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং আরেকটা কথা হচ্ছে যে ভিডিও করি অনেক কষ্ট হয়, আমরা কিন্তু নিত্য নতুন কিন্তু আপডেট আপনাদেরকে দিতে চেষ্টা করি। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের কোনো মতামত, কোনো অভিমত, কোনো অভিযোগ যদি থাকে অবশ্যই আমাদেরকে ফোনে কমেন্ট বক্সে জানাবেন, আমরা অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমি মোহাম্মদ মোহন ব্যাপারী, আপনাকে মোহন ভাই, আমি মেসার্স মোহন এন্টারপ্রাইজের মালিক, আমি মেসার্স মোহাম্মদ মোহন ব্যাপারী। তো ইনশাল্লাহ আপনাদের কোনো মতামত যদি থাকে বা কিছু জানার ইচ্ছা থাকে তাহলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি আপনাদের কথার অ্যান্সার দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ আপনাদের সাথে, আগামীকালকে আবার দেখাবো আপনাদের সাথে যদি আমি বেঁচে থাকি ইনশাল্লাহ। সে পর্যন্ত এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।